বন্ধুরা গুড মর্নিং, সুমন্ত দিয়া লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমরাও খুব ভালো আছি। বন্ধুরা আজকের ব্লগটা সকালবেলা থেকে স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠলাম, তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন খাওয়া দাওয়া করবো, দেখি মা কি রান্নাবান্না করেছে। তো সকালবেলা খাওয়া দাওয়া করবো। তো আজকে সারাদিন কী কী করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। হ্যালো বন্ধুরা, তো আজকে পিকনিক করব, তো তার জন্য তো এখন বাজারে যাব। দেখো আমি রেডি হয়ে গেছি, সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। খাওয়া দাওয়া করে এই সবার থেকে টাকা পয়সা তুলে নিলাম, নিয়ে এখন যাচ্ছি বাজারে, আমি আর দিদি। তো এখন বাজারে যাব, চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো ওরা ঝাঁটা নিয়ে মারপিট শুরু করে দিয়েছে, ঝাঁটা নিয়ে দেখো সব ঝাঁট দিচ্ছে, আমাদের আর কিছু করতে হবে না। দেখো ওরাই ঝাঁট দিয়ে সব পরিষ্কার করে দিচ্ছে পিকনিকে। এখন কি করছিস? তো হ্যাঁ হ্যালো গাইস বলেছো, তো তুমি এখন কি করছো? কেন ঝাড় দিচ্ছ? ও তাই, তোমাদের বাড়িতে আজকে পিকনিক হবে? কি পিকনিকে কি খাওয়াবা? মাংস? আচ্ছা ঠিক আছে, নাও তুমি ঝাড় দাও, পরিষ্কার করো। এই তো ভালো করে পরিষ্কার কর, আমরা বাজারে যাচ্ছি। ওই দেখো ওরা কাজ হিসাব করছে। ঝাঁটাটা হেবি সুন্দর ঝাঁটা। এই জু ঝাড় দে তাড়াতাড়ি, তোদের ঝাড় দেওয়ার কাজ দিলাম, আমরা বাজারে যাই। পরিষ্কার কর সুন্দর করে। জায়গাটা কত সুন্দর পরিষ্কার করে ফেলেছে এরা দুজন মিলে, কত কষ্ট করেছে। এ থাক, আর কষ্ট করতে হবে না, অনেক কষ্ট করেছিস তোরা। সেই যে বাজারে বাজার করতে, এই দেখো আমার সাথে দিদিও রয়েছে, এখন যাচ্ছি বাজারে। এরা সব খেলছে এখানে ভলিবল। নে তোদের ব্লগটা বানিয়ে দিয়েছি, দেখতে পারবি।
এ দেখো এটা হচ্ছে আমাদের সবজি মার্কেট। তো আমরা এখন সবজি মার্কেটে চলে এসেছি, সবজি বাজার করব তার জন্য। দেখো কত সবজি, শীতকালেই বেশি সবজিটা ওঠে, কারণ শীতকালেই তো সবজি বেশি মাঠে হয়, এই জন্যই। পিকনিকের জন্য সব বাজার করা কমপ্লিট হয়ে গেছে, তো এখন বাড়ি যাবো। এই দেখো তো টোটোয় উঠে পড়েছি। এই দেখো এটা আমার দাদা, দাদার টোটোতে করে বাড়িতে যাবো। এই যে এখন বসে আছি। আসার সময় দাদা দোকান থেকে দেখো কতগুলো কেক কিনেছে, ছটা কেক নিয়েছে দোকান থেকে। এই দেখো সবাই মিলে কালকে খাবো, কালকে তো পঁচিশে ডিসেম্বর, তাই কেক খাবো বলে তাই কেক কিনে নিল দাদা।
চলে আসলাম এখন বাজার থেকে বাজার করে। তো এখন স্নান করব, স্নান করে আর যাইনি, বাজারে গেছিলাম, ভালো এসেই স্নান করব। তখন দুটো বেজে গেছে, অনেকটা বেলা হয়ে গেল। তো স্নান করব, খাওয়া দাওয়া করব। তো চলো, তা আবার তোমরা তোমরা তো দেখলে কতগুলো কেক নিয়ে এসেছি, তো তার মধ্যে থেকে একটা এখন খেয়ে নিলাম, খেয়ে দেখলাম কেকগুলো কেমন, তো ভালোই লাগলো। তো এখন কেক টেক খেয়ে নিয়েছি। তো এখন যাবো স্নান করতে, স্নান করে তারপরে খাওয়া দাওয়া করবো। চলো দেখতে থাকো, তারপর আবার পিকনিকের ওখানে যাব।
তো স্নান টান করে এই ঘরে আসলাম, এখন স্নান কমপ্লিট। এখন যাব খাওয়া দাওয়া করব, দেখি মা কি রান্না বান্না করেছে, খাওয়া দাওয়া করে তারপর পিকনিকের ওখানে যাব। চলো দেখো বন্ধুরা, এখন সবজি কাটা শুরু করে দিয়েছে। এই দেখো, এই যে দিদি সবজি কাটছে, আর এই যে বৌদি কোনো কাজ করছে না, দাঁড়িয়ে রয়েছে দেখো। আর একজন উনান বানাতে ব্যস্ত, এই যে কাকি মাটি তুলছে, আর এই যে ভাই উনান করছে, দেখো দেখো বন্ধুরা। তো দেখো এই যে সবাই সবজি কাটছে আর আমি ঘুরে বেড়াচ্ছি, ঘুরে ঘুরে দেখছি। এই দেখো
আমার বৌদিও চলে এসছে সবজি কাটতে। এই যে আমার বৌদি সবজি কাটছে, আর বৌদি আর দিদি মিলে দুজনে মিলে সবজি কাটা শুরু করে দিয়েছে।
এই দেখো উনান করা কমপ্লিট হয়ে গেছে আমাদের। হ্যাঁ, কড়াই আনতে, খিচুড়ি রান্না হবে, তো চলো এখন কড়াই আনতে যাই, কড়াইটাকে নিয়ে আসি। এই দুটো কড়াই নিতে দিচ্ছে, দেখো কড়াই নিয়ে যাচ্ছে এরা, দেখো কড়াই নিয়ে যাচ্ছে। আর আমি আজকে কিচ্ছু করবো না, আমি বলেছি আমি অতিথি, ওই দেখো সব কড়াই নিয়ে যাচ্ছে। অবশেষে আমাদের এখন খিচুড়ি রান্না স্টার্ট হলো। এই দেখো খিচুড়ি রান্না শুরু হয়ে গেছে, এই যে আগুন ধরিয়ে দিয়েছে, আর এই যে সবাই বসে রয়েছে।
ধরে রাখতে যাবে। আর আমি ধরে রাখছি। এই তো ধরে রাখার জন্য। আজকে তোকে ডিম ভাত দিছে। কারে ডিম ভাত দিছে?
একটু দেখ কাকি বাসা উনানের মধ্যে।
আরে ওই জলের ড্রামটা দাও না, ওই ড্রামটা।
সুন্দর হয়েছে না?
হুম।
আমাদের খিচুড়ি রান্না শুরু হয়ে গেছে দেখো, তার জন্য এই যে একজন জাল দিচ্ছে আর একজন রান্না করছে। এই যে সবজিগুলোকে আগে ভেজে নিচ্ছে খিচুড়ির জন্য। এই দেখো এই কাকি আমাদের যখন আমরা পিকনিক করি সবসময় কাকি রান্না করে, কাকি খুব ভালো খিচুড়ি রান্না করতে পারে, তাই কাকিকেই বললাম তুমি রান্না।
তোমার বলো বক্তব্যটা কি এবার বলো কাকি, তোমার রান্না করতে কোনো অসুবিধা হচ্ছে?
ওই তো তোমার শ্বশুরের সঙ্গে তো একটু দেখা করা যায়। আরো
ও আচ্ছা ঠিক আছে, আমার শ্বশুরকে বলবো আসতে।
কারণ শ্বশুরের সঙ্গে
ঠিক আছে। কেন শাশুড়ি আসলে হবে না, শ্বশুরকেই লাগবে?
বাড়িতে একটা রয়েছে চাঙ্গা মাছ, আবার এদিকে শ্বশুরের খোঁজ।
ও আচ্ছা ঠিক আছে।
সবাই লাগবে।
ও তা তোমার রান্না করতে কোনো অসুবিধা হচ্ছে?
না, আমার রান্না করতে ভালো লাগে।
ও আচ্ছা ঠিক আছে। বন্ধুরা আপনারা সবাই দেখুন, এই যে আমি খিচুড়ি রান্না করছি এখন।
বন্ধুরা আমি এখন লোহার খুন্তিটা ধরে আছি আর খিচুড়ি রান্না।
হ্যাঁ, আর এই যে আমার সব হচ্ছে বলে বলে দিচ্ছে আমার কাকিরা, সব আমার অ্যাসিস্ট্যান্ট এরা, আর আমি খিচুড়ি রান্না করছি।
হ্যাঁ
আজকে আমাদের পিকনিকে সবাই হচ্ছে রাঁধুনি, সবাই মিলে একটু একটু করে সবাই রান্না করছে। আমিও তার জন্য দেখো চলে গেলাম রান্না।
বন্ধুরা বন্ধুরা
গাজর আলু
মটরশুঁটি দিছি, মটরশুঁটি, বাদাম।
কাকিরা আমাকে সব বলে বলে দিচ্ছে, দেখো বলছে এগুলো সব দিয়েছি বল, সেটা আমি আর কিছু বললাম। গাইস দেখো আমাদের এখন খিচুড়ি রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কত লোক মিলে খিচুড়ি রান্না করছে, দেখো একটু পরে খিচুড়ি রান্না হয়ে গেলে সব খাওয়া দাওয়া হবে একটু পরে। এই তো তুই বলে দিলি, আর কি লাগে, এই তো তুই বলে দিয়েছিস, আর কিছু লাগবে না, আমার বলতে হবে না। হ্যালো বন্ধুরা, তো দেখো পিকনিকে অবশেষে একটা বক্স নিয়ে আসলাম, ছোট দেখে বক্স, এখন নাচ হবে, তো তোমরা দেখতে থাকো। এই দেখো আমাদের খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে এখন কড়াই থেকে সব তুলে নেওয়া হচ্ছে। এই দেখো কত লোক, সবাই এখন খাওয়া দাওয়া করবো, আমরা খিচুড়ি খাবো। এই দেখো কড়াই থেকে খিচুড়ি তুলছে এদিকে, এই দেখো কাঠের জালে কি সুন্দর খিচুড়ি, এই দেখো নিচে রাখিস না। বন্ধুরা এই যে সবাই খেতে বসে গেছে, এই দেখো সবাইকে এখন খেতে দেওয়া হচ্ছে। হ্যাঁ
দেখো কাকি রান্না বান্না করে আবার দেখো সবাইকে খেতেও দিচ্ছে। এই দেখো সবাই খেতে বসে গেছে, এখন খিচুড়ি পরিবেশন করছে কাকি, যেই কাকি রান্না করেছে সেই কাকি এখন খিচুড়ি দিচ্ছে আবার সবাইকে। আমিও বসে পড়লাম খিচুড়ি নিয়ে, এই দেখো গরম গরম খিচুড়ি, আমিও খেতে বসে গেছি। তো এখন খেয়ে নিয়ে চলো।
পিকনিকে খাওয়া দাওয়া করে এই বাড়িতে আসলাম এখন। এখন প্রায় সাড়ে দশটা বাজে। আজকে সকাল সকালই পিকনিকে রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাড়ি চলে আসলাম। তো এখন বিছানাও করা হয়ে গেছে, এখন ঘুমাবো, অনেক রাত হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। চলো টাটা, গুড নাইট।